একটু যদি বসতে পারি মনে হয় আরো ভালো লাগবে যে সাল্লাম এই পাশের জায়গাতে বসেছিলেন সাল্লামের পাশের জায়গাটিতে আমিও বসতে পারলাম আপনারা অবশ্য শুনেছেন যে রাসুল্লাহ সাল্লি সাল্লামকে যখন তায়েফে পাথর মারা হচ্ছিল তখন জিবলারামিন আল সাল্লাম আসছিলেন এবং বললেন যে রাসুল্লাহ আপনি বলেন আমি দুই দিক থেকে দুইটা পাহাড় দিয়ে এই তায়েফবাসীকে শেষ করে দেই এই দুই পাহাড় কোন পাহাড় একটু আপনাদেরকে দেখাতে চাই এই যে আমার ডানে একটা পাহাড় আর একটু দেখেন ওই যে আমার বামে একটা পাহাড় এই দুইটা পাহাড় রয়েছে কিন্তু দুই সাইডে আমার আমি ঠিক পাঁচ দাঁড়িয়ে আছি আজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতহ আমরা এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটাতেই রাসুল্লাহ সাল্লি সাল্লাম রক্তত্ব অবস্থায় এসে বসেছিলেন এটা এখন বাউন্ডারি দেওয়া হয়েছে ওই যে দেখা যাচ্ছে মসজিদের মিনার এবং অনেক আগে সিঁড়ি করা হয়েছে এটা এখন বন্ধ করে রাখা হয়েছে রাসুল্লাহ সাল্লাহ সাল্লামকে যখন তায়েফবাসী রক্তত্ব করে ফেললো তায়েফের তিনজন লিডার ছিল ইবনে মাসুদ এবং হাবিব ইবনে আমর আরেকজন ছিল এই তিনজন লিডারের কাছে যখন রাসুলসাল্লাম দাওয়াত নিয়ে আসলো তারা তো মানলোই না বরং সাধারণ পাবলিকদের পাবলিকদেরকে লেলিয়ে দিল যে এই এই লোককে তোমরা পাথর মারো রাসুল্লাহ সাল্লাহ সাল্লামকে পাগল বলে তারা গালি দিয়েছে রাসুল্লাহ সাল্লামকে পাথর মারতে মারতে রাসুল সাল্লাহ সাল্লামের এমন একটা অবস্থা হয়েছিল যে ক্ষত বিক্ষত হয়ে রাসুল্লাস্লামের জুতা মুবরক পর্যন্ত রক্ত পৌঁছে পাওয়া জুতা জুতামোবারক সেটা আটকে গেল এবং এই এলাকাটাতেই পাশেই অনেক বাগান দেখা যায় অনেক বাগান দেখা যায় এখানে একটা আঙ্গুর ফলের বাগান ছিল ওই সময় এখনও সেই আঙ্গুর ফলের বাগানের কিছুটা আছে সেই আঙ্গুর ফলের বাগানের মালিক ছিল তখন কাট্টা কাফের উদ্বে এবং সাইবা তাদের গোলাম ছিল আদাস রদিয়াল্লাহ আনু তিনি প্রথমে মুসলিম ছিলেন না অতপুর রাসুল্লা সাল আলহি ওয়াসাল্লাম তিনি তিনাকে তিনি যখন পানি শরবত আঙ্গুরের জুস পান করাবেন তখন রসোল্লা সাল্লাহ সাল্লাম বিসমিল্লা রহমান রহিম বলে পান করতে শুরু করলো তখন রাসোল্লা সাল্ল্লা সাল্লামকে উনি জিজ্ঞেস করলো যে এই বাক্য আপনাকে কে শিক্ষা দিয়েছে রাসোলা সাল্লি সাল্লাম বললেন যে আমার রব আমাকে বাক্য শিক্ষা দিয়েছেন তখন এই আদাস রদি আল্লাহ আনহুব তাকে জিজ্ঞাসা তুমি কোন জায়গা থেকে এসেছো আদাস বললেন যে আমি ইরাক থেকে এসেছি তখন রাসুল সাল্লাম বললেন সেখানে তো ইউনুসাল্লাহ সাল্লামের বাড়ি তখন তিনি বললেন আপনি জানেন কীভাবে ও তখন রাসুল সাল্লাম বললেন একজন নবী আর একজন নবীর খবর রাখে তখন তিনি রাসুল সাল্লাহ সাল্লামকে চুম্বন করলেন এবং এইটা দেখে উদ্ভা এবং সাইবা রেগে গেল এবং এই এই আদাস রাজি আল্লাহনুকেই কিন্তু উদ্বে এবং সাহেবা বদর যুদ্ধে যাওয়ার জন্য বলেছিল আদা সদ যায় নাই উদ্বে এবং সাহেবা কিন্তু সেই যুদ্ধে গিয়েই একবারে শেষ হয়ে গেছে তারা জাহান্নামে চলে গেছে আর আদাস রাজি আল্লাহনু কিন্তু এই সেই জায়গা এটা এমন একটি বিরোহের জায়গা এমন একটি বেদনার জায়গা যেই জায়গাতে এখন আমরা এসেছি আমরা রাসুল্লাহ সাল্লাম এই জায়গাতে হেঁটেছেন আমরা এখানে এই জায়গাটা দাঁড়িয়ে আছি এবং একটু যদি বসতে পারি মনে হয় আরও ভালো লাগবে যে রাসুলসল্লাহ সাল্লাম এই পাশের জায়গাতে বসেছিলেন রাসুল সাল্লাহ সাল্লামের পাশের জায়গাটিতে আমিও বসতে পারলাম রাসুল্লাহ সাল্লাম সাল্লামের পাশে যেন জানাতে ওইভাবে বসতে পারি এইভাবে যেন দাঁড়াতে পারি আল্লাহ আমাদের সেই তৌফিক দান করেন আর আপনারা আসলে এই জায়গায় আসার চেষ্টা করবেন তায়েফ এই জায়গাটা তায়েফ তাই ফের এই ঘটনা আপনার অনেকেই জানেন আপনি এই জায়গার নাম হচ্ছে মাসনা আপনি একটা ঘটনা বলতেছিলেন যে ওই যে আয়েশ রাদি আল্লাহ আনহা একবার যে রসদামকে দেখে কাঁদতে ছিল এটা একটু যদি আপনাদেরকে বলতেন যে এই যে এই জায়গাটার নাম হলো মাসনা এই জায়গাটার নাম মাসনা তুমি যে ঘটনাটা ঘটনাটা জিজ্ঞেস করছো মা আয়সারদ আল্লাহ তাল আনহার সামনে একদিন রাসুল্লাহ সাল্লামের এই যু গেঞ্জি মোবারা খুলে বসছেন মানে একদম উদম হয়ে বসছেন তা মা আয়সারদুল্লাহ তাল আনহা জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসুল্লাহ আপনার কি কখনো বসন্ত হয়েছে এই কথা বলার সাথে সাথে রাসুল্লাহ দু চোখ পানি ধরা শুরু হলো আল্লাহ মা আয়সারদুল্লাহ জিজ্ঞেস করলেন যে আপনি কাঁদতেছেন কোন আমি তো আপনাকে খারাপ কিছু জিজ্ঞাসা করি করিনি তখন রাসুদুল্লাহ বললেন যে আয়সা আমি তোমার কথায় কাঁদি নাই আমার তায়েফের ওই মর্মান্তিক দৃশ্য ঘটনা যখনই আমার মনে পড়ে তখন আমার এত খেপে ওঠে আমার আমি এটা কোনো বসন্তের দাগ নয় আমি আল্লাহর দিনের দাওয়াত নিয়ে মক্কা থেকে যখন তাইফে গেলাম তায়েফে যে যখন আমি দাওয়াত দিলাম দাওয়াত দেওয়ার পরে আমার দাওয়াত গ্রহণ তো করলোই না আমাকে পাথর দিয়ে নির্মম ভাবে আঘাত করা হয় সেই আঘাতের দাগগুলি এখন আমার শরীরে আছে এই স্মৃতি বিজড়িত জায়গায় আমরা এসেছি রাসুল্লাহ এই জায়গায় বসেছিলেন এই দুই পাহাড় পাহাড় দিয়ে রাসুল জিবাসাল্লাম বলেছিলেন যে আপনার কষ্ট আল্লাহ সহ্য হচ্ছে না আপনি বললে এখনই চাপ দিয়ে ধ্বংস করে দেওয়া হবে তখন রাসুল সাল্লাম বলেছিলেন যে তারা বোঝে নাই আমি যে আল্লাহ নবী তারা বুঝে নাই তারা বুঝে নাই তাদের সন্তানরা ইনশাল্লাহ আমার ডাক শুনবে আমার দাওয়াত কল কবুল করবে সোহান আল্লাহ এমন দয়া এমন ভালোবাসা এই পৃথিবীতে আর কোনো মানুষ দেখাতে পারে নাই আমরা যদি রাসুল্লার এই শিক্ষা মাফ করে দেওয়া আমরা যদি শিখতে পারি তাহলে আমাদের জীবন ও ইনশাআল্লাহ রাসুল্লাহ আদর্শ আমাদের মধ্যে কায়েম হবে ইনশাআল্লাহ রায়হান আসলে মনে হয় প্রথম এই জায়গাটাতে এসেছে একটু রায়হানকে জিজ্ঞেস করি যে রায়হান তুমি এই জায়গাটা প্রথমে এসে রাসুল এই জায়গায় বসছিল তুমি এখানে দাঁড়িয়ে আছো কী অনুভূতি তোমার কেমন লাগছে বল। মানে সব অনুভূতি তো বলা যায় কিন্তু এই অনুভূতি কি আর বলা যাবে আজ থেকে চোদ্দোশো বছর আগে রাসল্লা সাল্লা সাল্লাম যে জায়গায় বসেছেন যে জায়গায় রক্তাক্ত হয়েছেন সেই জায়গাগুলো দেখে এখন আসলে ভিতর থেকে এমন অনুভূতি সৃষ্টি হয়েছে মানে মনে যাচ্ছে যে একটু বসে কান্নাকাটি করি একটু দোয়া করি কিন্তু আসলে মানে কি বলবো এই জায়গায় এসে সৌভাগ্যবান হয়েছি এবং মানে মন থেকে আল্লাহর কাছে দোয়া করি যে অন্তত আমরা যে এখানে আসলাম রাসুলের এই বিজলিত জায়গাগুলো যে পরিদর্শন করলাম এর মাধ্যমে যেন এটাকে উসিলা করে যেন আমরা জান্নাতে যেতে পারি আল্লাহ যেন আমাদের ক্ষমা করে দেয় আমিন আপনারা অবশ্য শুনেছেন যে রাসুল্লাহাল্লাহ সাল্লামকে যখন তায়েফে পাথর মারা হচ্ছিল তখন জিবল আল্লাহ সাল্লাম আসছিলেন এবং বললেন যে রাসুলাল্লাহ আপনি বলেন আমি দুই দিক থেকে দুইটা পাহাড় দিয়ে এই টাইপবাসীকে শেষ করে দেই এই দুই পাহাড় কোন পাহাড় একটু আপনাদেরকে দেখাতে চাই এই যে আমার ডানে একটা পাহাড় আর একটু দেখান ওই যে আমার বামে একটা পাহাড় এই দুইটা পাহাড় রয়েছে কিন্তু দুই সাইডে আমার আমি ঠিক পাঁচ দাঁড়িয়ে আছি আজকে এই দৃশ্য দেখলে কত ভালো লাগে যে কত সুন্দর দৃশ্য এটা আমার নবীর দোয়া আমার নবী বলেছিলেন যে না তাদেরকে ধ্বংস করার দরকার নাই আমি চাই তারা যেন আমি আশা করি তারা একসময় তাদের সন্তানদের বৃত্ত থেকে তারা মুসলমান হবে আল্লাহ ইবাদত করবে শিরিক করবে না এই সমস্ত কথা রাসুল সাল্লাম বলেছেন আজকে রাসুল সাল্লামের দোয়ার বদলতে আজকে তাইফে কত ফল হয় পুরো পুরো সৌদি আরবের তিরিশ ভাগ ফল এখান থেকে যায় এখান থেকে সবজি যায় আমরা যেভাবে ইসলাম পেয়েছি আমরা এ নামাজও ঠিকভাবে পড়ি না আর আসলে ইসলামটা কিন্তু এভাবে আসে নাই রাসুল্লাহ সাল্লি সাল্লামের নিজের দেহ ক্ষত বিক্ষত হওয়ার মাধ্যমে রক্ত ঝরার মাধ্যমে এই স্তাবে শেষে যার কোন তারা জীবন দিতে পেরেছে ইমান বিক্রি করতে পারে নাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে এই জায়গাটা রসুল্লাহ সাল্লা সাল্লাম বসেছিলেন এবং এই জায়গায় সাল্লাম আঙ্গুরের জুস পান করেছিলেন আজকে আমরা এখানে এসে তিন ফল খেয়েছে এবং সেই কথাটা চিন্তা করেছি আঙ্গুর খেয়েছেন আল্লাহ রাবুরাহামিন এই জায়গাতে এত বারাকা দান করেছেন আমরা সর্বশেষ বলতে চাই যে এ এত কষ্টের ইসলামকে যেন আমরা কোনোভাবে আমাদের আমরা যেন বিক্রি করে না দেই আমরা কোনোভাবে যেন ইসলামকে ছুটো না করি সারা জীবন নিজের জীবন দিয়ে হলেও যেন এই ইসলামকে আমরা আঁকড়ে ধরতে পারি রাসুল্লাহ সাল্লু সাল্লামের সন্নাকে অনুসরণ করে আমরা যেন ফের ফেরদাউস পর্যন্ত পৌঁছতে পারি আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত